বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম Saraswati পুজোর দিনকে ঠাকুর দেখতে। প্রচুর ঠাকুর দেখার একটা বিষয় নিয়ে বেরিয়েছিলাম। তাই প্রথম যেটা ঠাকুর দেখতে গেছি সেটা বরানগর অঞ্চলে। বরানগর অঞ্চলে যে সবচেয়ে বিখ্যাত পুজোটা সেটার ভিডিও তো দিয়েই দিয়েছি অলরেডি, তোমরা গিয়ে দেখে নেবে। সেটা হলো অগ্রদূতের পুজোটা। সাথে আরও কিছু পুজো দেখেছিলাম, সেই পুজোগুলোর একটা কমপ্লিট ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করছি। এটা বরানগর অঞ্চলেরই একটি পুজো, বিধান স্মৃতি সমিতি বা সংঘ এরকম। ওই অগ্রদূতের ওখানে যেতে গেলেই পরে, মানে দর্জিপাড়ার কাছাকাছি। মাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, সাদা রঙের বস্ত্র পরানো হয়েছে, বেশ ভাল লাগছে মূর্তিটি, যেন পুজোর কাজ চলছিল। আর এটা সোদপুরের Saraswati পুজো। সোদপুর Saraswati পুজো বলতে এটা হলো সোদপুর এক নম্বর দেশবন্ধু নগরের ক্লাবের পুজো। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, এবং এটাও বিধান স্মৃতি সরণির পাশেই আরেকটি অপোজিটে একটি পুজো। এটাতে তখনও পুজো স্টার্ট হয়নি, আমরা গিয়ে দেখেছি। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর একটি কাপড় পরানো হয়েছে, আর মুকুটের কাজ এবং মাতৃ প্রতিমার মুখমণ্ডল অপূর্ব সুন্দর। এটা দমদমে Saraswati পুজো। দমদমে কাশীপুর দিয়ে ঢুকতে গেলে পরে প্রথম যে Saraswati পুজোটা পড়ছে সেটা এটি। এরপর দমদমের আরেকটি Saraswati পুজো, সেটা হলো দমদম স্টেশনের কাছে। দমদম বয়েজে যে মিশর করেছে সেটার আলাদা একটি ভিডিও আমি প্রেজেন্ট করেছি, সেটা তোমরা গিয়ে দেখে নেবে প্লিজ, তোমাদের ভালো লাগবে। ওই ভিডিওটা খুব সুন্দর হয়েছে এবং ওই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে। এটা সেভেন ট্যাঙ্কসের পাশ দিয়ে গলি দিয়ে ঢুকে আমরা টালা প্রত্যয় যাওয়ার পথে একটি পুজো, ঠাকুরটাকে খুব সুন্দর। পরেই আরেকটি পুজো দেখতে চলে এসেছি, সে পুজোটাও খুব সুন্দর করেছে নিরন্তন। প্যান্ডেলে যামিনী রায়ের আঁকা ছবি দিয়ে সাজানো হয়েছে, আর প্যান্ডেলটি অসাধারণ সুন্দর করেছে। তখনও পুজো হয়নি, প্রায় দুপুর হতে চললো, তখনও পুজো স্টার্ট হয়নি, কিন্তু বেশ সুন্দরভাবে আমরা ঠাকুরটা দেখতে পেলাম। ঠাকুরটা খুব সুন্দর করেছে। আর এখানে কালী পুজোটাও খুব বিখ্যাত হয়, খুব ভালো কালী পুজোর থিম করে এরা। মানে এই সামনেই পুজোটা হয়, মানে এই পুজোটার ঠিক খানিকটা এগিয়ে গেলে পরেই একটি কালী পুজো হয়, খুব সুন্দর হয়। এরপর আমরা গুটি গুটি পায়ে তার টালা প্রত্যয়ের দিকে এগিয়ে গেলাম এবং টালা প্রত্যয় দেখে গিয়ে আমরা চলে গেছি বাগবাজার সার্বজনীনের Saraswati পুজো দেখতে। এই Saraswati ঠাকুরটাও অসাধারণ করেছে, মানে এখানে তো কিছু বলার নেই। সনাতন রুদ্রপালের ঠাকুর, তোমরা দেখো। এবং এরপরে আমরা চলে গেছি চোর বাগান সার্বজনীনের Saraswati পুজো দেখতে। এখানেও Saraswati প্রতিমা অসাধারণ সুন্দর, যজ্ঞ হচ্ছিল সে সময় আমরা গেছিলাম। কিছুটা দুর্গাপুজোর থিম রেখেছে, আর প্যান্ডেলটাও বেশ ভালোই লাগছে, আর মাতৃ প্রতিমাও অসাধারণ করেছে। দেখতে থাকো মাতৃ প্রতিমা। তখন যজ্ঞ পুজো চলছে, আমরা একটু সাইড থেকে দাঁড়িয়ে ভিডিওটা করলাম, কেননা সামনে তখন পুজোর কাজ চলছিল বলে আমরা পুরোপুরি সামনে যাইনি।
খুব সুন্দর হয়েছে মায়ের প্রতিমাটা। আর দেখো খুব সিম্পলিসিটির মধ্যে। আর এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছি এটা বাগবাজারে এদের পঁচিশ বছরের একটি পুজো। বাগবাজার নয় ঠিক, এটা শ্যামবাজার থেকে ঢুকলে পরেই বৃন্দাবন লেনের পুজো। আর এখানের যে প্রতিমাটা দেখো এটা খুবই সুন্দর, একটি বড় প্রতিমা হয়েছে, হলুদ রঙের বস্ত্র পরানো হয়েছে, আর মায়ের প্রতিমাও খুব সুন্দর। যাই হোক, এই করে আজকের দিনের মোটামুটি পুজো দেখা শেষ করলাম। ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা, ভালো মতন পুজো কাটাও।